দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবারও সাদি এগ্রো ফার্মের পক্ষ থেকে কিছু নেপাল গিরের হাই কোয়ালিটি কালেকশন দেখানোর জন্য, যারা একটু বাজেট বেশি এবং বেশি দামে গরুগুলো কিনতে চান তাদের জন্য। দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক বড় একটা নেপাল গির হান্ড্রেড পার্সেন্ট। এর যে লাফালাফি এবং দৌড়ার সিস্টেম দেখেন, পুরা সুপেন ভাইকে নিয়ে চলে গেছে। তো সুপেন ভাই, মূলত রেগুলার আপনি লটে গরু দেখান বা একসঙ্গে অনেকগুলো গরু দেখান, আজকে একটা একটা করে গরু দেখবো।
একটা একটা করে দেখাবো। দেখো, হ্যাঁ, নেপাল
এটা নেপাল গির, এর যে ভাই এ যে অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি, আপনাকে কি নিয়ে চলে যাবে নাকি?
চলে যাচ্ছে তো।
ভাই এর আনুমানিক বয়স কেমন?
এটা বয়স ধরেন পনেরো মাস।
পনেরো মাস।
হ্যাঁ
এর তো বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি এবং গ্রোথটাও ভালো আছে
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক একটু আপনাদের দেখাই নেপাল গির।
নেপাল গির এটা।
ভাই লাফালাফি শেষ পর্যন্ত একটু দাঁড়ালো। তো কেমন দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এটার দাম একশো দশ।
একশো দশ, একশো দশ চাচ্ছে দর্শক। অতিরিক্ত অ্যাগ্রেসিভ হওয়ার কারণে স্ত্রীর কোনো ফুটেজ নিতে পারতেছি না। একশো দশ চাচ্ছেন, তো দাম দর করার তো সুযোগ থাকতেছে।
হ্যাঁ অবশ্যই।
আনুমানিক এটা কেমন বয়সের বললেন? এটা
এটা মনে করো পনেরো মাস হবে এটা।
পনেরো মাসের মতো হবে। অরিজিনাল নেপাল গির, অরিজিনাল নেপাল গির দর্শক, খুবই অ্যাক্টিভ এবং খুবই অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি।
নেপাল গির।
দাম দর করার সুযোগ থাকবে। এটার দাম চাচ্ছে একশো দশ। নেপাল গিরের কালেকশনে চলে আসলো আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর গরু। তো সুপেন ভাই এটা দিয়ে শুরু করি, এটা কেমন বয়স?
এটা এটা বয়স ধরো পনেরো মাস তো হবেই।
পনেরো মাস।
আর বিচিগুলো দেখেন,
এর কেমন কি আছে? ছোট দুটাই আছে তো দর্শক, দুটাই আছে, তবে ছোট ছোট।
আর ছোট ছোট দেখো, দুটাই আছে, ছোট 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 ছোট।
এর যে কানটা মাশাআল্লাহ অনেক বড় কান এবং ধরে লম্বা আছে, দেখুন কতটা বিগ সাইজের, নাভিটা অনেকটা বড়,
হাত পা গুলা দেখেন, পা গুলা কত মোটা মোটা,
পা অনেক মোটা দেখা যাচ্ছে, ধরে লম্বা। অনেকেই চান যে নেপাল গির একটু হাই কোয়ালিটি, গলার কম্বল থাকবে বেশি, মাথা মোটা থাকবে এবং কান লম্বা থাকবে, হাত পা গুলো একটু মোটা থাকবে।
সব পিছনে শিং, সব পিছনে শিং, পিছনে।
এর শিংগুলো সব পিছনে, সব পিছনে শিং আছে এবং মাথাটাও মোটা আছে, দুটাই একই অবস্থা।
হ্যাঁ, নেপাল গিরের পিছনে শিং সব। এই দেখেন, হ্যাঁ
এরও পিছনে শিং আছে, এর কানটাও বড় আছে।
পিছনে শিং। হ্যাঁ
এটা এর চাইতে একটু ছোট সাইজ আছে, এটা বড়, এটা একটু ছোট আছে।
হ্যাঁ, ছোট
ভাই বড়টার কেমন কি একটা আইডিয়া যদি দিতেন দামের বিষয়ে।
বড়টা একশো দশ ধরেন, দাম দর করে।
দাম দর করে নেওয়া যাচ্ছে, একশো দশ চাচ্ছে, তবে দাম দর করার সুযোগ থাকবে দর্শক। আর যাদের এরকম হাই কোয়ালিটি নেপাল গির বলেন, শাহিওয়াল বলেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন সুপেন ভাইয়ের সঙ্গে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। ওনাদের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, ফার্মের নাম সাদিয়া এগ্রো ফার্ম। ওনারা মূলত হাটেও ব্যবসা করেন এবং ফার্ম থেকে গরু দিয়ে থাকেন, আপনারা জানেন। উনি সকলের কাছে বর্তমানে পরিচিত মুখ সুপেন ভাই। তো ভাই এটার একটু ডিটেলস যদি আমাদের একটু জানাইতেন।
এটাও নেপাল গির, এটাও মনে করেন একশো পাঁচ, দাম দর করে নিবে, দাম দর করে নিবে।
দাম দর করে নেওয়া যাচ্ছে,
নেপাল গির গরু যারা ভালো গরু নেবে তাদের তাদের আমার কাছে আসতে হবে।
ভালো করে নিতে হলে আসতে হবে।
হ্যাঁ, নেপালের মধ্যে আমার কাছে আসতে হবে।
ভাই এর এর কি বিচি টিচি সব ঠিক আছে?
সব ঠিক আছে, দেখিচ্ছেন না চোখটা দেখেন,
মার্শাল্লাহ চোট অনেক ভালো দেখা যাচ্ছে, বড়।
দেখেন এই এই গরুটা যদি এক বছর থেকে দেড় বছর যদি পালে এই গরুটার দাম পাঁচ লাখ সাত লাখ টাকা দাম।
হ্যাঁ
দেখেন পাঁচ সাত লাখ টাকা আসবে, আসবে এই গরুগুলো আসবে।
এক বছরে পাঁচ সাত লাখে আসবে, তবে পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে।
এই গরু, হ্যাঁ এই গরুগুলো আপনার খাওয়া দাওয়া সব ঠিক। দেখেন আমার কাছে তো যত্ন নাই।
আপনি যেহেতু ব্যবসা করেন, পাশাপাশি খামারে স্টক করে রাখছেন, হালকা পাতলা যত্ন নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো মাশাআল্লাহ অনেক ভালো দেখলাম। দুই পিসে যদি কেউ নিতে চান, আমরা পরপর দেখাচ্ছি নেপাল গিরের হাই কোয়ালিটি কালেকশন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এগুলাতে তো কোনো প্রকার অসুস্থতা বা কোনো প্রকার ঝামেলা নাই, সব ভ্যাকসিন করা আছে,
কোনো কিচ্ছু নাই, ভ্যাকসিন সব করা আছে, খুরার ভ্যাকসিন করা আছে, ল্যাম্পি ভ্যাকসিন করা আছে, সব ভ্যাকসিন করা আছে।
আর কৃমির ডোজও দেওয়া আছে, কৃমির ডোজ, ল্যাম্পিক, এলএসডি সবকিছুর ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ ডোজ দেওয়া আছে। তিন মাস পর পর কিমির ডোজ করে।
তিন মাস পর পর কৃমির ডোজ দিতে হচ্ছেন, দেড় মাস হয়ে গেছে অলরেডি।
আমারটা মনে করেন দেড় মাস হয়ে গেছে,
দর্শক নেপাল গিরের কালেকশন, চলুন আরো কিছু আপনাদের হাই কোয়ালিটি নেপাল দেখানোর চেষ্টা করি। আজকের কালেকশনে নেপাল গিরের চার নম্বর এবং পাঁচ নম্বর গরুটা চলে আসলো। তো ভাই এটার আনুমানিক বয়সটা একটু জানাবেন।
বয়স ধরো তেরো তেরো মাস,
তেরো মাসের মতো। এটা তো নেপাল গির, মাশাআল্লাহ কানগুলো দেখতে পাচ্ছি খুব ভালো এবং অ্যাক্টিভ, ধরে মোটামুটি ভালোই লম্বা আছে, নাভি কম্বল সবই আছে। তো ভাই কেমন কি বেচা বিক্রি যদি আইডিয়া দিতেন এটা একটু।
বেচা বিক্রি ধরো নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই করে দেওয়া যাবে এটা, যেহেতু এটা মোটামুটি আমাদের আজকের কালেকশনের চার নম্বর গরু। চার নম্বর গরু খুবই সুন্দর দর্শক, হালকা শিংও আছে এটাতে, তবে শিং সব পিছনে।
সব
মোটামুটি বাহ্যিক দিক থেকে সবকিছু ঠিকঠাক আছে তো ভাই, এই সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ না সব দিক দিয়ে ঠিক।
এবং পাশে আরো একটা আছে, এটাও তো গির বাচ্চা।
হ্যাঁ গির বাচ্চা
গলার কম্বলটা আমরা যদি একটু দেখাই খুবই সুন্দর আছে, তবে সাইডে দিয়ে দেখাতে পারলে অনেক ভালো হতো দর্শক, আপনারা আরো ভালো করে দেখতে পারতেন। জায়গা স্বল্পতার কারণে সাইডে দিয়ে দেখানো যাচ্ছে না।
লাভিগুলো
নাভিটা দেখাচ্ছি, মোটামুটি ভালো একটা নাভি আছে, যদি এরকম করে দেখা যায় অনেকটা বড় নাভি আছে, ধরে এটাও লম্বা। ভাই এটা একটু দাম দর জানাবেন।
ধরো এটা দাম হলে নব্বই পঁচাশি।
পঁচাশি থেকে নব্বই হাজার দাম দর করার কিছু সুযোগ থাকবে দর্শক, যাদের প্রয়োজন হবে হাই কোয়ালিটি নেপাল গির নেওয়ার চেষ্টা করতেছেন বা খুঁজতেছেন ইন্ডিয়ান বর্ডার পার
নেপাল গির ভালো নেপাল নিলে আমার কাছ থেকে নিতে হবে।
ইন্ডিয়ান বর্ডার পার নেপাল নিতে হলে সুফিয়ান ভাইয়ের কাছে অবশ্যই যোগাযোগ করবেন, সাদিয়া অ্যাগ্রো ফার্ম।
হ্যাঁ বর্ডার পার নেপাল যোগাযোগ করতে হবে। হ্যাঁ
দর্শক দেখানোর দায়িত্ব আমার, অবশ্যই নিজ দায়িত্বের লেনদেনগুলো করবেন। বরাবর আমরা বলে থাকি বর্তমানে প্রতারণার শেষ নেই, যারা গরু কিনতে আসতেছেন তারাও অনেকটাই সুযোগ নিচ্ছে আমাদের সঙ্গে। বিশেষ করে আমার সঙ্গে গতদিন একটা ঘটনা ঘটে গেছে, যেটা হলো ফোন করে বলতেছে গরু নিবে এবং সবকিছু রেডি করার পরে ওনারা বলতেছে যে গাড়ি নষ্ট হয়েছে, আমাদের কিছু টাকা দেন আমরা আসে দিব। কিন্তু আমরা বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি টাকাটা দেইনি, যে কারণে ওনারা বলে শেষ পর্যন্ত অন্তত সাত আট হাজার টাকা দেন, আমরা আসে পেমেন্ট করতেছি আপনাদের।
আমার কাছেও করেছে,
তারপর আমরা দেইনি, দিলে ইনশাল্লাহ ওই টাকাটা মার যাইতো। এবং শেষ পর্যন্ত ওনারা আসেনি এবং শেষ পর্যন্ত দেখি ফোনটা ব্লক করে রাখছে, ওনাদের নাম্বারটা যে কোনো নাম্বার থেকে আর কি ঢোকানো যাচ্ছে না। মূলত একটা প্রতারণার চাল ওনারা চেষ্টা করছিল।
আমার সাথেও করছে।
আপনার ব্যবসা জগতে আপনিও শুনলাম যে ইয়ে করছেন, প্রতারণার শিকার হয়েছেন।
হ্যাঁ ভাই, একজন আমার কাছে ফোন করে বলতেছে আমার ছেলে যাচ্ছে, আমার ছেলে রংপুরে আছে, তা আপনার বাসায় যাচ্ছে, আমার ছেলে যার বাসায় ছিল উনি ওনার বাসায় খাওয়া দাওয়া করছে, উনি বলে টাকা চাচ্ছে, তুমি হলে আমাকে এক হাজার টাকা দাও তো, আমার ছেলের নম্বরে লাগে দাও।
জি জি
আমি নাগে দিছি, নাগে দেওয়ার পর দেখতেছি উনি আবার কিছুক্ষণ পর ফোনটা আমাকে বলতেছে তিন হাজার টাকা দাও। তিন হাজার টাকা আমি তো দেইনি, আমি ব্যস্ত ছিলাম, আমি বললাম আমি টাকা তো এখন দিতে পারবো না, আমি পরে, আপনি এখন আমি খুব ব্যস্ত থাকছি, বেচা কিনা দিন আমার।
পরে আমি দেখতেছি উনি একবারে মিথ্যাবাদী, উনি আর ফোনে আর ধরে না, ফোন বন্ধ করে রাখে।
প্রতারক। দর্শক এরকম অনেকটাই প্রতারক আছে অনলাইনে, যারা গরু বিক্রি করে তারা অনেকটা প্রতারণা করে যে অ্যাডভান্স নেওয়ার পরে অনেকেই ভিডিও দেখায় বা অ্যাড্রেস দেয়, অ্যাডভান্স নেওয়ার পরে আপনাদেরকে গরু দেয় না। সেই জায়গা থেকে আপনাদের একটা জিনিস বলতে চাই, গরু যদি নিতে চান বিশেষ করে সরাসরি আসার চেষ্টা করবেন।
আমার এখানে ঠিকানা আছে, সব আছে।
একান্তই সরাসরি না আসতে পারলে সুফিয়ান ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে তারপরে আপনারা সুফিয়ান ভাইকে দেখে কনফার্ম করে যদি অ্যাডভান্স করতে হয় ভিডিওগুলো দেখে কনফার্ম করবেন। আমরা যদি সুফিয়ান ভাইকে আপনাদের দেখানোর জন্য রাখতেছি, সুফিয়ান ভাইকে দেখে ফোনে চিনবেন যে আসলে এক্স্যাক্টলি সুফিয়ান ভাই হয় কি না, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন বা গরু দেওয়া গরু নেওয়ার জন্য কথাবার্তা বলবেন। কারণ অনেকে আছে আমাদের ভিডিওগুলো নিয়ে ওনাদের নিজস্ব পেজে বা চ্যানেলে ছাড়তেছে, যে কারণে প্রতারণা কে কখন কোন সাইড থেকে করবে দর্শক বলা যায় না। আপনারা অবশ্যই দেখে শুনে তারপরে লেনদেন করবেন। দর্শক চলুন আপনাদের আরও কিছু নেপাল গিরের কালেকশন আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আজকের কালেকশনে ইন্ডিয়ান বর্ডার পার হাই কোয়ালিটি নেপাল গিরের ছয় নম্বর এবং সাত নম্বর গরুটা চলে আসলো। এগুলো একটু ছোট সাইজে দেখতে পাচ্ছি, কেমন দাম চাচ্ছে আমরা একটু জানবো।
হ্যাঁ ভাই,
সুফিয়ান ভাই প্রথমটা কত দেওয়া লাগবে?
ও ভাই, এটা এটা গরু দাম লাগবে পঁচাশি থেকে আশি হাজার।
আশি থেকে পঁচাশি হাজার। আনুমানিক বয়সটা একটু যদি জানাইতেন।
বয়স ধরেন বারো মাস।
বারো মাসের মতো বয়স আছে, মোটামুটি দেখা যাচ্ছে সাইজের আছে।
হ্যাঁ,
দর্শক যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, কানগুলো দেখে নেবেন। নেপাল গির, এবং পাশে আরো একটা আছে যেটা কপাল সাদা এবং নেপাল গির, মাশাআল্লাহ কান বড় আছে, ধরে লম্বা। ভাই এটা একটু দাম দর জানাবেন।
এটাও পঁচাশি।
পঁচাশির মতো। অবশ্যই কথা বললে কিছু তো কম বেশি করা যাবে।
কথা বলে অবশ্যই হবে, অবশ্যই হবে।
যারা হাই কোয়ালিটি নেপাল গির নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে
হ্যাঁ, যারা ইন্ডিয়ান নেপাল গির নিতে চায় তারা আমার সঙ্গে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে দিতে পারতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যে সাইজেরই নিক আমার সাথে যোগাযোগ করলে
এই সাইজের বলেন, বিভিন্ন সাইজেরও দেওয়া যাচ্ছে। যেই সাইজের যদি লটে কেউ নিতে চান দর্শক লটেও দিতে পারবে, এবং যদি কেউ সিঙ্গেল নিতে চান আপনাদের জন্য সিঙ্গেলও এরকম সাইজের গরুগুলো দিতে পারবে বা বিভিন্ন সাইজের গরুগুলো দিতে পারবেন। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন সুপেন ভাইয়ের সঙ্গে। সুপেন ভাইয়ের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।